আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
জনপ্রিয় গায়ক ও অভিনেতা tahsan khan নামের সঙ্গে জড়িয়ে থাকে সুর, আবেগ আর ভক্তদের ভালোবাসা। দীর্ঘ কেরিয়ারে গান ও অভিনয় দিয়ে তিনি যেমন মানুষের হৃদয় জয় করেছেন, তেমনই তার ব্যক্তিজীবনও বারবার এসেছে আলোচনার কেন্দ্রে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে স্ত্রী রোজা আহমেদের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশেষে সেই সব জল্পনা কল্পনার অবসান ঘটালেন tahsan khan নিজেই। প্রথমবারের মতো প্রকাশ্যে তিনি স্পষ্টভাবে নিশ্চিত করেছেন রোজা আহমেদের সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে। এতদিন নীরব থাকলেও এবার আর গুঞ্জন বাড়তে দিতে চাননি এই তারকা। তাহসানের এই স্বীকারোক্তির পর অনেক ভক্তই যেন বাস্তবতার মুখোমুখি হলেন, কারণ ব্যক্তিজীবন নিয়ে বরাবরই খুব সংযত ছিলেন তিনি। সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে কখনোই অপ্রয়োজনীয় আলোচনা টেনে আনতে দেখা যায়নি তাহসানকে। তাই তার এই ঘোষণা অনেকের কাছেই ছিল অপ্রত্যাশিত। জানা গেছে, বিচ্ছেদের কারণ বা বিস্তারিত কোনো ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে আনেননি তাহসান, বরং পুরো বিষয়টি তিনি সম্মানের সঙ্গেই সামাল দিতে চেয়েছেন। এই দৃষ্টিভঙ্গি আবারও প্রমাণ করে কেন তাহসান শুধু একজন জনপ্রিয় শিল্পী নন, বরং একজন পরিণত ও দায়িত্বশীল মানুষ হিসেবেও পরিচিত। ভক্তদের একাংশ এই খবরে যেমন কষ্ট পেয়েছেন, তেমনি অনেকেই তাহসানের সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। কারণ সম্পর্ক ভেঙে যাওয়া কখনোই সহজ নয়, বিশেষ করে যখন তা জনসম্মুখে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। কাজের দিক থেকে তবে থেমে নেই tahsan khan। গান, অভিনয় ও বিভিন্ন প্রজেক্টে তিনি নিয়মিতই সক্রিয়। অনেকের ধারণা, জীবনের এই নতুন অধ্যায় তাকে হয়তো আরও পরিণত শিল্পী হিসেবে সামনে নিয়ে আসবে। সব মিলিয়ে বলা যায়, দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে tahsan khan নিজের অবস্থান পরিষ্কার করেছেন। ব্যক্তিজীবনের এই অধ্যায় পেছনে ফেলে তিনি এখন সামনে এগোতে চান, নিজের কাজ, নিজের সৃষ্টিশীলতা আর ভক্তদের ভালোবাসা নিয়েই।